Hello guys,
Hello guys, তো আজকে আমরা আবার চলে এসেছি। আর আজকে খাবো কি দেখো গাইস, ফুচকা। আজকে কিন্তু ফুচকা চ্যালেঞ্জ হবে বরের সাথে। আজকে কিন্তু ধামাকাদার ফুচকা চ্যালেঞ্জ হবে। আর লাস্টে তো আছে অবশ্যই মজাদার পানিশমেন্ট, কে জিতবে কে জিতবে কে জিতবে সেটা অবশ্যই তোমাদের দেখতে হবে। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করি। আর একবার দেখতে পাচ্ছ আলুগুলো ভরে নিয়েছি, সাথে কিন্তু লঙ্কা নিয়ে নিয়েছি, একেবারে কাঁচা কাঁচা লঙ্কা, সেই লাগবে কিন্তু। এখানে আছে টক জল। তো চলো three one start.
two ready
জল দাও জল দাও, সবকিছু খাওয়ার আগে হাত ধুয়ে নিতে হয়। আজকে কিন্তু চ্যালেঞ্জ ভিডিও গাইস, লাস্টে অবশ্যই কিন্তু মজাদার একটা পানিশমেন্ট আছে। তো দেখা যাক কে জেতে।
রেডি.
এটি তো হয়ে গেছে। আর একটা কথা, এর মধ্যে কিন্তু কুড়িটা করে ফুচকা আছে, সেটা বলা হয়নি, ভুলে গেছিলাম। এখানে কুড়ি টাকা আছে আর ওখানে কুড়িটা আছে। হুম হবে না, হবে না, হবে না কিন্তু।
কেন কেন পারলে না, পারলে না। হুম হুম হুম
এই তোমার ফুচকা আমার দিলা কেন?
আমার বন্ধুরা প্রমাণ, আমি তোমাকে দিয়েছি না তুমি আমাকে দিয়েছো। আ হারলে তো। আজকে তোমার জন্য পানিশমেন্ট আছে, একটা মজার পানিশমেন্ট। টক জল খাতা হুঁ মে। হারলা তো। আমার পুরো ফিনিশ গাইস, ওর তাও পাঁচটা ছটা ছিল, এমন খাওয়া খেলো। আর ঝালেতে দেখো কি করতে আছে, ঝাল কিন্তু আমি বেশি খেয়েছি আর শেষ আছো তুমি। কেন কেন?
ছখানা লঙ্কা খেয়েছি।
আমি তো তোমার থেকে বেশি খেয়েছি। তাহলে পানিশমেন্টের জন্য রেডি তো?
হ্যাঁ রেডি।
তুমি তো হেরে একেবারে কুপোকাত হয়ে গেলে আজকে ফুচকা চ্যালেঞ্জে। তাই ঠিক করেছি আজকে তোমাকে একটা গান গাইতে হবে।
হ্যাঁ।
এবার গানটা হচ্ছে, যেহেতু হেরে গেছো তাই হ দিয়ে আজকে একটা গান গাইতে হবে। এবার তুমি আমার সকল বন্ধুদেরকে একটা হ দিয়ে গান গেয়ে শোনাও দেখি।
হ দিয়ে,
হ্যাঁ দেখি তোমার কত সুর আছে।
হ দিয়ে তাহলে কি গান করা যায়?
করো তোমার যা খুশি।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ গান করছো। তুমি আর কিছু পাওনি।
তুমি আর কিছু পাওনি?
না, না, হরে কৃষ্ণ সব থেকে বড় গান, বড় নাম।
অন্য কোনো গান পাওনি? কিন্তু আমি ভাবিনি যে আজকে তুমি হরে কৃষ্ণ গান শোনাবা, আমি এটা সত্যিই ভাবিনি। ভাবলাম হয়তো কোনো সিনেমার গান শোনাবা, তুমি এখানে হরে কৃষ্ণের আসর খুলে দিলে।
একদম।
তো যাই হোক, চলো আজকে হরে কৃষ্ণ নাম করে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর চ্যানেলে যে যে নতুন আছে সাবস্ক্রাইব করে পাশে থেকে। তো চলো টাটা।
টাটা।